আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষায় এই রাজশাহী ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে প্রশ্নটা আগে দেখি। এই যে এখানে উদ্দীপকটা আমি উপস্থাপন করলাম, রাজশাহী ক্যাডেট কলেজের যে প্রশ্নটি এসেছিল, এখানে বলেছে সমাপনী পরীক্ষায় মাহির, অরুণ ও হাসান এর মার্কস ছিল যথাক্রমে, মাহিরের নাম্বার ছিল আটশো সত্তর যেটি দশমিকে দেওয়া ছিল, অরুণের নাম্বার ছিল পনেরোশো পঞ্চাশ যেটি অক্টালে দেওয়া ছিল, হাসানের নাম্বার হেক্সাডেসিমেলে দেওয়া। তিনটা তিন রকমের সংখ্যা। তো যাই হোক, উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বরে বলেছে অক্টাল সংখ্যা পদ্ধতি কি? তো আট ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলে। অক্টাল সংখ্যা পদ্ধতির সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট আটটি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। আট ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলে। অক্টাল সংখ্যার ভিত্তি যেহেতু আট, অক্টাল সংখ্যার প্রতীকগুলো হচ্ছে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, শূন্য থেকে সাত পর্যন্ত। অক্টাল সংখ্যার ভিত্তি আট এবং উদাহরণ আমরা এইভাবে লিখি, যে কোনো সংখ্যা ভিতরে লিখে বেজ যদি আট লিখি, ভিত্তি যদি আট লিখি, সেটা অক্টাল সংখ্যা হবে। অবশ্যই এর মধ্যে শূন্য থেকে সাতের মধ্যে হতে হবে। তো এইভাবে আমরা ক নাম্বারের উত্তর এইটুকু লিখলেই হতো, আমি আর একটু ব্যাখ্যা দিলাম যাতে এমসিকিউ আসলে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নম্বরে বলেছে বিট এবং বাইটের পার্থক্য লিখো। তো বিট বাইটের পার্থক্য তোমরা পারবে, তারপরেও আমি একটু বলে দিচ্ছি। আমি মূলত গ নাম্বার সমাধান করবো। আচ্ছা, গ নাম্বারে কি বলছিল আমি একটু দেখে আসি। গ নাম্বার বলেছে মাহির এবং হাসানের প্রাপ্ত নম্বরগুলোর অক্টাল সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। এটা হচ্ছে যেহেতু অঙ্ক, তাই এটা সমাধান করব। মাহিরের প্রাপ্ত নম্বর আটশো সত্তর যেটি দশমিকে দেওয়া আছে, হাসানের প্রাপ্ত নম্বর থ্রি ফাইভ ডি যেটি Hexadecimal এ দেওয়া আছে, এই দুইটাকেই আমরা অক্টালে রূপান্তর করব। তো প্রথমে মাহিরের দশমিক হতে অক্টালে রূপান্তর করব, আটশো সত্তরকে আট দ্বারা ভাগ করব, তাই না? আচ্ছা, লক্ষ্য করি, প্রথমে এই যে মাহিরের প্রাপ্ত নম্বরে এত, এটাকে যদি অক্টাল করে সংখ্যাটা লিখে নিলাম, এটাকে আট দ্বারা ভাগ করলে ভাগফল যত হবে প্রথমে লিখব, ভাগফল একশো আট হবে প্রথমে লিখব। এটাকে যদি আট দ্বারা ভাগ করি আর ভাগশেষ শূন্য থাকবে, শূন্য না, ভাগশেষ থাকবে ছয় শেষে লিখব। এই একশো আটকে আবার আট দ্বারা ভাগ করে ভাগফল হবে তেরো, আট তেরো একশো চার, আর ভাগশেষ চার থেকে যাবে। ভাগ তো আমরা পারি, তাই না? এই তেরোকে আবার আট দ্বারা ভাগ করলে ভাগফল হবে এক প্রথমে লিখব, আর ভাগশেষ তে পাঁচ থাকবে। এই এককে আট দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে যদি শূন্য লিখি, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে এক পাঁচ চার ছয়, পনেরোশো ছেচল্লিশ। এই যে লক্ষ্য করি, এইটা হবে অক্টাল সংখ্যাতে ভিত্তি হিসেবে আট লিখেছি। এটা হচ্ছে এই মাহিরের প্রাপ্ত নম্বর ছিল প্রশ্নে এত, এটা সমান অক্টাল পেলাম এত, যার ভিত্তি আট।
এবার হাসানের যে আরেকটা Hexadecimal নম্বর ছিল সেটাকেও আমরা অক্টালে রূপান্তর করব। হাসানের নম্বর five D three five D. এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই Hexadecimal থেকে সরাসরি octal করা যায় না। এখানে মাধ্যম হিসেবে আমরা binery নিতে পারি অথবা দশমিকের মাধ্যমেও করা যায়, কিন্তু আমরা binery মাধ্যম হিসাবে ব্যবহার করে করতেছি। এটার binery মান নির্ণয় করার জন্য এই প্রতিটির সমতুল্য চার বিট binery মান লিখতে হবে, কারণ এই Hexadecimal হচ্ছে চার বিটের কোড। তাই চার বিট binery মান লেখার জন্য আমরা ডান দিকে একটু রাফ করে নিতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান এই কোড ধরে প্রথমে তিনের মান বের করতে চাই, এই কোড ধরে eight four two one code ধরে চার বিট binery মান বের করা যায়। তিনের মান যদি বের করতে চাই তাহলে এই শেষের দুইটা যোগ করে তিন, দুই আর এক, তাই শেষের দুইটা এক হবে, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে তিনের binery মান, তিনের নিচে লিখব। এটা ধরে যদি পাঁচের binery মান বের করি, চার আর এক যোগ করে পাঁচ, তো চারের নিচে এক আর এই একের নিচে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে পাঁচের binery মান। এবার ডি এর binery মান কত হবে? এখন ডি এর দশমিক মান কিন্তু তেরো, তাহলে এখানে আট আর চার বারো আর এই একে তেরো, আট আর চার দুটো যোগ হবে আর ওই শেষের এক যোগ হবে, যেগুলো যোগ হবে যোগ হবে সেগুলির মান এক। এটা হচ্ছে তেরোর binery বা ডি এর binery. এখন এখান থেকে আমরা আবার অক্টালে রূপান্তর করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি Hexadecimal থেকে সরাসরি octal করা যায় না। প্রথমে আমরা চার বিট করে binery মান বসিয়ে হেক্সাডেসিমেলে রূপান্তর করলাম, এবার এখান থেকে অক্টালে রূপান্তর করব। তো অক্টালে রূপান্তর করার জন্য octal তিন বিটের কোড, তাই তিনটা করে ভাগ করব। এক দুই তিন, এই তিনটা বিট আগে লিখলাম, আবার এক দুই তিন এই তিনটা বিট লিখব, তারপরে এক দুই তিন একশো এক লিখব, এরপরে এই শূন্য শূন্য এক বাকি থাকে। এখানে মোট বারোটা বিট ছিল, তিন চারা বারো, তো তাকে তিনটা তিনটা করে ভাগ করেছি, কারণ octal তিন বিটের কোড। এখন এগুলোর সমকক্ষ octal মান লেখার জন্য আমরা যেহেতু তিন বিট, তাই এদিক থেকে এই পর্যন্ত আসবে, এক দুই তিন এই পর্যন্ত, এক একের দ্বিগুণ দুই, দুই দ্বিগুণ চার, এইটুকু আসবে, ওইটুকু মান ধরে করব। আচ্ছা আমরা ওইটা লিখে নিচ্ছি যে ফোর টু ওয়ান, এটা লিখে নিলাম। এটার মান ধরে আমরা এইগুলোর মান বের করব। তো এটার মান ধরে যদি প্রথমটা বের করতে চাই, শেষে এক আছে, শেষে একের স্থলে এখানে এক আছে, তো এক এখানে লিখব। দুই প্রান্তে এক আছে, মানে কি চার আর এক, এই দুই এই দুইটার কাছে এক আছে, চার আর এক যোগ করে পাঁচ হবে, শেষের দুইটা এক, তাই শেষের দুইটা যোগ করে তিন হবে। আবার এখানে দুই প্রান্তে এক, তার মানে কি চার আর এক যোগ করে পাঁচ হবে, তাহলে পনেরোশো পঁয়ত্রিশ, উত্তর হবে পনেরোশো পঁয়ত্রিশ, যেটি octal সংখ্যা, তাই ভিত্তি আট লিখলাম। এইভাবে আমরা অক্টালে রূপান্তর করতে পারি দুইজনের প্রাপ্ত নম্বরকে।
আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ গ ঘ নংয়ে কি বলেছে, অরুণ এবং হাসানের নম্বর বিশ্লেষণ করে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নম্বরের পার্থক্য নির্দেশ করো। তো অরুণ আর হাসানের, অরুণের নাম্বার কত অক্টালে দেওয়া আছে, হাসানেরটা হেক্সাডেসিমালে দেওয়া আছে। এখন এই দুইটা সংখ্যাকে আমরা কি করব, এই বিশেষ করে কম্পেয়ার করে দেখব দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। দুইটার মধ্যে ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। তো আমরা সমাধান করতে পারি এই এইভাবে। আরেকটা কথা বলে রাখি, এই যে পনেরোশো পঞ্চাশ অক্টাল সংখ্যা যার দশমিক মান হচ্ছে আটশো বাহাত্তর, এটা আমরা ক্যালকুলেটারে বের করতে পারি। আবার থ্রি ফাইভ ডি Hexadecimal সংখ্যা যার দশমিক মান হচ্ছে আটশো একষট্টি। এখন এই দুইটা সংখ্যার মধ্যে নিচেরটা ছোট, তা পার্থক্য নির্ণয় করার সময় বড়টা থেকে ছোটটা বিয়োগ হবে। তাই আমরা এখানে লিখলাম সুতরাং পার্থক্য আটশো বাহাত্তর মাইনাস আটশো একষট্টি। এবং এই ক্ষেত্রে এই যে মাইনাস আটশো একষট্টি সংখ্যাটি কিন্তু যেহেতু মাইনাস হচ্ছে, তা এটাকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তো দুইয়ের পরিপূরক মান এখানে অবশ্য ষোলো বিট ধরে করা লাগবে, আট বিট ধরে হবে না। তো যে সমস্ত শিক্ষার্থীদের ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক করা করায় প্রবলেম, তারা আজকে শিখতে পারবে। আমি এখনই ষোলো বিট ধরে সমাধান করানোর চেষ্টা করব। তার আগে আর একটা বিষয়, এই দুইটা সংখ্যাকে না বাইনারিতে রূপান্তর করতে হবে। তো যাই বাইনারিতে রূপান্তর করি, দশমিক সংখ্যার binery করি। এই যে প্রথমে আটশো বাহাত্তরকে বারবার দুই দ্বারা ভাগ করব। আটশো আটশো বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে চারশো ছত্রিশ, ভাগশেষ হবে শূন্য। চারশো ছত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুইশো আঠারো, ভাগশেষ শূন্য। দুইশো আঠারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল একশো নয়, ভাগশেষ শূন্য। একশো নয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চুয়ান্ন, ভাগশেষ এক। চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাতাশ, ভাগশেষ শূন্য। সাতাশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তেরো, ভাগশেষ এক। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয়, ভাগশেষ এক। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য। তিনকে দুই দ্বারা ভাগ করা করলে ভাগফল এক, ভাগশেষ এক। আবার এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখব আর এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক। তো এই binery সংখ্যাটা এখন উত্তর হিসেবে সমান দিয়ে আমরা এখানে লিখব এক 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 শূন্য শূন্য, দুইটা এক দুইটা এক, আবার শূন্য এক এক দুই তিনটা শূন্য, এক দুই তিনটা শূন্য, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে দুই লিখবো। এটা হচ্ছে আটশো আটশো বাহাত্তরের binery মান। আর একটা সংখ্যা ছিল, সেটাকেও বাইনারিতে রূপান্তর করব। এই যে এইটাকে এটাকেও এরকম দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে সম্ভবত ভাগফল হবে চারশো তিরিশ।
ভাগশেষ হবে এক, চারশো তিরিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে দুইশো পনেরো, ভাগশেষ হবে শূন্য, দুইশো পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে এই বিশেষ করে একশো সাত, ভাগশেষ হবে এক, একশো সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে তিপ্পান্ন, ভাগশেষ এক, এটাকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে কত ছাব্বিশ, ভাগশেষে এক, ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তেরো, ভাগশেষ শূন্য, তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয়, ভাগশেষ এক, ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন, ভাগশেষ শূন্য, তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক, এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক এখানে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে দুইটা এক শূন্য, এই যে এটা উত্তর হবে। এইটা আমি এটা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। অর্থাৎ নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখেছি এক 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 এক, এইভাবে নিচ থেকে উপরের দিকে এই এক সবার শেষে লিখেছি। এটা হচ্ছে binery মান। এখন এই binery মানকে আমরা দুইয়ের পরিপূরক করব, কারণ এটি ছোট সংখ্যা, আটশো একষট্টি ছোট সংখ্যা। তো মানটা কত? একশো দশ, এগারোশো, এগারোশো এক, শূন্য, একশো দশ, এটা পরে পরে পেজে নিয়ে যায়। এই যে আমরা এটার মান লিখবো এবং ষোলো বিট ধরে করতে হবে। এই যে এই মানটা কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করার জন্য আমি ওখানে বের করে, এইটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা বিট আছে এখানে। তো দশ বিট আছে মানে কি আট বিটে ধরবে না, আট বিটে না ধরলে ষোলো বিট ধরে করা লাগবে। তাই এখানে এই দশটা বিটের বাম পাশে আরও ছয়টা শূন্য দিয়ে ষোলো বিট তৈরি করতে তৈরি করতে হবে। এবার এখান থেকে একের পরিপূরক করবো, এটাকে উল্টিয়ে লিখব। উপরে এক আছে, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে সব শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে সব এক লিখব। লিখে যেটি পালাম এটাকে বলা হয় একের পরিপূরক মান। এটার সাথে এক যোগ করব, এক যোগ করে যেটি পাবো সেটাই দুইয়ের পরিপূরক মান। যোগ করি শূন্য আর এক যোগ করে এক, আর এই এক এখানে নেমে গেল, এখানে যা আছে সব নেমে যাবে। তিনটে শূন্য, এক শূন্য এক শূন্য শূন্য, আর এখানে ছয়টা এক, সব নামাই দিলাম। আবার বলছি, এই লাইনের সাথে এক যোগ করে এটা পেলাম, এবং এটা মাইনাস আটশো একষট্টির binery মান হবে, আর উপরেরটা প্লাস একশো আটশো একষট্টির binery মান। কারণ এই যে সাইন বিট আর ষোলো বিট আট বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। এবার যোগ করব, প্রথমে ওই যে আটশো বাহাত্তরের binery মান লিখে নিব। আটশো বাহাত্তরের binery মানটা কিন্তু কিছুক্ষণ আগে আমরা বের করেছি, আটশো বাহাত্তরের binery মান ছিল এইটুকু, এইটুকু, কিন্তু বাম দিকে আরও পাঁচটা শূন্য দিয়ে, এই ছয়টা শূন্য দিয়ে আমরা ষোলো বিটে সাজিয়ে নিয়েছি, কারণ ষোলো বিট ধরে আমরা অঙ্ক করতেছি। এবার এইটা নিচে লিখবো মাইনাস আটশো একষট্টির binery মান। মাইনাস আটশো একষট্টির binery মান কিছুক্ষণ আগে পেয়েছি, ওইটা লিখবো। পরিপূরক করে পেলাম, কিছুক্ষণ আগে তো বের করলাম, ওখান থেকে আমি নিয়ে আসলাম, দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এবার যোগ করব, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই একে দশের শূন্য, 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 হাতের এক আর এই একে যোগ করে দশের শূন্য, হাতের এক আর এই একে যোগ করে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য, হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিলাম। এবং এইটা কিন্তু এইদিকে বিয়োগফল হবে, এদিকে করলাম বিয়োগ, এদিকে করলাম যোগ, তাই বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য। এবং আরেকটি বিষয়, সেটি হচ্ছে আমরা যে ষোলো বিট ধরে অঙ্ক করেছি, এখানে কিন্তু সতেরো বিট হয়েছে, এই পর্যন্ত ষোলো বিট, এই সাদা দাগ দেওয়া পর্যন্ত। আর এই ষোলো বিটের বাইরে অতিরিক্ত একটা বিট, এটা ওভারফ্লো বা ক্যারি বিট বলে। তো ক্যারি বিট হলে এটা বাদ যাবে, বাদ দিয়ে বাকিটা লিখবো। ওভারফ্লো বিবেচনা করা হয় না, এটা বাদ দিয়ে বাকিটা যদি লিখি তাহলে এখান থেকে এইটুকু উত্তর, এই বামের শূন্যর দাম নেই, এইটুকু উত্তর এগারোশো এগারো, যেটি এগারোর binery মান। এই যে সুতরাং অরুণ ও হাসানের নম্বরের মধ্যে এগারো নম্বর পার্থক্য। এখানে চিহ্ন বিট জিরো, এই চিহ্ন বিট জিরো, তাই সংখ্যাটি ধনাত্মক সংখ্যা, এটা প্লাস সংখ্যা। তো এইভাবে ষোলো বিট ধরে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।